أعوذ بالله من الشيطان الرجيم.
হে আল্লাহ, আপনার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
يا أيها الذين آمنوا أنفقوا مما رزقناكم من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلة ولا شفاعة والكافرون هم الظالمون.
ওহে যারা ঈমান এনেছ, আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে আল্লাহর পথে ব্যয় করো, সেদিন আসার পূর্বে যেদিন থাকবে না কোনো বেচাকেনা, না কোনো বন্ধুত্ব এবং না কোনো সুপারিশ, আর কাফিররাই জালিম। সূরা বাকারা আয়াত ২৫৪।